হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো প্রিয় ভাইরা, আপনাদেরকে একটা সুখবর দেওয়ার কথা বলেছিলাম গত ভিডিওতে। তো সেই ভিডিওর ধারাবাহিকতায় আজকে ভিডিও, এবং আপনারা অবশ্যই পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। ভাই, আমরা বলেছিলাম গত ভিডিওতে যে আমাদের কিছু ধামাকা অফার আছে, সেটা কিরকম? আমাদের কোম্পানির অর্ধযুগ পূর্তি উপলক্ষে, তার মানে ছয় বছর পূর্তি উপলক্ষে আমরা এই ধামাকা অফারটা আপনাদের মাঝে নিয়ে আসছি। সেটা আমরা এক এক করে আমরা দেখব যে আমাদের ধামাকা অফারে কি কি আমরা দিতে চলেছি। তো প্রথমে আসি এক ষাট ভোল্টের ব্যাটারির যে ধামাকা অফারের কথা বলছিলাম আমরা, তো সেই ব্যাটারিটা নিয়ে আলাপ করব। তো আমরা প্রথমে আমাদের যে একশো বিয়াল্লিশ এম্পিয়ার ষাট ভোল্টের যেটা সর্বনিম্ন সেগমেন্ট ছিল সেইটা আমরা অলরেডি বাতিল করে দিয়েছি। এখন আমাদের কাছে সর্বনিম্ন যেটা পাবেন সেটা হচ্ছে যে একশো ষাট এম্পিয়ার, ষাট ভোল্টের একশো ষাট এম্পিয়ারের ব্যাটারি, যেটা lifecycle চার হাজার এবং এটা মাইলেজ ধরা আছে একশো চল্লিশ থেকে একশো ষাট কিলোমিটার। এই ব্যাটারির প্রাইসটা আমরা দিয়েছি বিশ এম্পিয়ারের চার্জার সহ এক লক্ষ বাহান্ন হাজার টাকা, যেখানে আমাদের একশো বিয়াল্লিশ এম্পিয়ারের ব্যাটারি ছিল চার্জার সহ এক লক্ষ ষাট হাজার টাকা, সেখানে আমরা একশো ষাট এম্পিয়ারের ব্যাটারি যেখানে আঠারো এম্পিয়ার বেশি আছে এবং প্রায় পনেরো থেকে বিশ কিলো মাইলেজ আপনি একশো বিয়াল্লিশ থেকে বেশি পাবেন, কিন্তু দামের দিক থেকে আপনি প্রায় ষোলো হাজার টাকা আমাদের এই ব্যাটারিতে ডিসকাউন্ট পাচ্ছেন। এবং যারা এই ব্যাটারিটা নিতে আগ্রহী তারা দ্রুত আমাদের স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদেরকে বুকিং দিন, এবং সরাসরি এসেও আপনারা নিতে পারেন আমাদের এই ব্যাটারিটি। এরপরে আসি আমাদের ষাট ভোল্টের একশো আশি এম্পিয়ারের ব্যাটারি, যেটা আমাদের সবচেয়ে হিট প্রোডাক্ট এবং এই ব্যাটারিটা কিন্তু সবসময় আমাদের ব্যাপক চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট আর কি, ঠিক আছে। কারণ হচ্ছে যে এই ব্যাটারিটার মাইলেজটা আমরা বলেছি হলো একশো সত্তর থেকে একশো নব্বই কিলোমিটারের মধ্যে পাচ্ছেন, এবং এই ব্যাটারিটা আপনার হচ্ছে লিথিয়াম আয়ন দিয়ে করা হয়, তার মানে দুই হাজার lifecycle দিয়ে আপনার আপনার হচ্ছে এই ব্যাটারিটা তৈরি করা। তো এই ব্যাটারিটা আমাদের আগে প্রাইস ছিল নর্মাল যে তিরিশ এম্পিয়ার চার্জার দিয়ে, সেটা দিয়ে আপনার প্রাইস ছিল এক লাখ পঁচানব্বই হাজার টাকা, এবং ওয়াটারপ্রুফ এই যে চার্জারটা ওয়াটারপ্রুফ চার্জার দিয়ে দাম ছিল দুই লাখ দুই হাজার টাকা। তো সেটা আমরা এখন বর্তমানে আমাদের এই ব্যাটারিটা একশো আশি এম্পিয়ারের এই ওয়াটারপ্রুফ চার্জার দিয়েই আপনার এক অফারে পাচ্ছেন এক লাখ বিরাশি হাজার টাকা। তার মানে আপনি আগের থেকে বিশ হাজার টাকা কমে এই ব্যাটারিটা পাচ্ছেন। তো যারা আমাদের এই ব্যাটারিটা নিতে আগ্রহী এবং আমাদের অনেক ভাই আমাদেরকে এই ব্যাটারিটা বুকিং অলরেডি দিয়ে রেখেছেন, তো যারা আমাদের এই ব্যাটারিটা নিতে আগ্রহী হচ্ছেন তারা আমাদের উপরে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করুন অতি সত্বর এবং বুকিং দিন। আর যদি সরাসরি আসতে পারেন সেটা সবচেয়ে ভালো, আমাদের অফিস অথবা ফ্যাক্টরিতে আপনারা সরাসরি আসেন, ভিজিট করে যান, আমাদের ব্যাটারিগুলো দেখে যান। এরপরে আসি আমরা আমাদের ষাট ভোল্টের দুইশো এম্পিয়ার যে ব্যাটারিটা আমাদের ছয় মাস ধরে বেশ চাহিদা পেয়েছে মার্কেটে এবং বেশ ভালো সাড়া আমরা পাচ্ছি, যেটা আমরা তৈরি রাখি না, বাট আমরা কাস্টমাইজ করে দিই। আমরা রেগুলারই এটা কাস্টমাইজ করতেছি। ব্যাপক চাহিদার কারণে আমাদের লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে আমরা এটা তৈরি করছি চার হাজার lifecycle দিয়ে, এবং এই ব্যাটারিটা দুইশো এম্পিয়ারের, এই ব্যাটারিটার মাইলেজ ধরা আছে দুইশো থেকে দুইশো বিশ কিলোমিটার। তো আমাদের যে সকল ভাইরা এই ব্যাটারি নিতে চাচ্ছেন, তো সেই সব ভাইদেরকে এখন দাম ডিক্লেয়ার করতেছি। আমাদের এই ব্যাটারিটাতে ওয়াটারপ্রুফ চার্জার সহ দাম দিচ্ছি আমরা দুই লাখ পঁচিশ হাজার টাকা। দুই লাখ পঁচিশ হাজার টাকায় আপনি এই ব্যাটারিটা আপনি ক্রয় করতে পারছেন, এবং এই ব্যাটারিটাতেও কিন্তু সেই একইভাবে আপনি সাত থেকে আট বছর চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। কারণ আমরা জানি যে চার হাজার lifecycle battery সমান বারো বছর আপনি এই ব্যাটারিটার মেয়াদকাল থাকে। তো আপনি সর্বনিম্ন হলেও এই ব্যাটারিটা আপনি সাত বছর ব্যবহার করতে পারবেন। ব্যাটারিটা আপনার আমরা যখন অর্ডার নিই তখন অর্ডারে অবশ্যই আমরা বলে দিই যে ভাই আমাদের এই ব্যাটারিটার সাইজটা একটু বড় আছে, তো আপনারা আমাদের কাছ থেকে সাইজটা নেবেন এবং আপনাদের যে গাড়ির সিট আছে সেই সিটটা আপনাদের যদি একটু মডিফাই করতে হয় সেটা করে নেবেন আর কি। তো আমরা এই ব্যাটারিটা অর্ডার নিলে অবশ্যই এই ব্যাটারিটার মাপটা আমরা জানিয়ে দিই। হচ্ছে দুইশো আশি এম্পিয়ারের ব্যাটারি, যেটা আপনার তিনশো কিলো মাইলেজ দিয়ে থাকে, দুইশো আশি থেকে তিনশো কিলো মাইলেজ দিয়ে থাকে, এরকম আরো আছে। যেহেতু আমরা বলছি যে আমরা আমরা ব্যাটারি কাস্টমাইজ করে দিই কাস্টমারের চাহিদা অনুযায়ী, তো অবশ্যই আপনি আপনার চাহিদা অনুযায়ী আপনি আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে পারবেন এবং আপনি ব্যবহার করতে পারবেন। তো যে আমাদের কাছে ষাট ভোল্টের রেগুলার যে দুইটা প্রোডাক্ট আছে, প্রথম হচ্ছে এখন আপনার সর্বনিম্ন যেটা একশো ষাট এম্পিয়ারের ব্যাটারি, যেটা লিথিয়াম ফসফেট দিয়ে করা হয় চার হাজার লাইফ সার্কেলের, এবং পরবর্তীতে যেটা আছে একশো আশি এম্পিয়ারের ব্যাটারি, যেটা লিথিয়াম আয়ন দিয়ে করা হয় দুই হাজার লাইফ সার্কেলের। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রোডাকশন, এবং এই ব্যাটারিগুলো আপনারা সবসময় প্রস্তুত পাবেন, যখন খুশি আসলে আপনারা এটা নিতে পারবেন। তবুও আমরা বলি আমাদের ভাইদেরকে, আমাদের কাস্টমার ভাইদেরকে বলি যে যদি আপনারা দূরের থেকে আসেন তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে ফোন দিয়ে তারপরে আসবেন। এটা এখন আমরা ডিক্লেয়ার করছি আটচল্লিশ ভোল্টের একশো এম্পিয়ারের ব্যাটারি, যেটা আমরা গত ভিডিওতে আমাদের ডিক্লেয়ার করা ছিল। তারপরেও আরেকবার একটু আমরা ফিরে দেখছি যে আসলে আমাদের আটচল্লিশ ভোল্টের কি কি সেগমেন্টের ব্যাটারি আমরা দিয়ে থাকি। তো প্রথমে আমরা গত ভিডিওতে বলেছিলাম যে আমাদের আটচল্লিশ ভোল্টের একশো এম্পিয়ারের যে ব্যাটারিটা আছে, এটা আগে প্রাইস ছিল চার্জার সহ এক লাখ পঁচিশ হাজার টাকা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে এখন আমরা দিচ্ছি এক লাখ পাঁচ হাজার টাকায় চার্জার সহ, যেটা আপনার একশো থেকে একশো বিশ কিলোমিটার মাইলেজে আমরা দিয়ে থাকি। এইটা হচ্ছে চার হাজার লাইফ সার্কেলের ব্যাটারি হয়ে থাকে, লিথিয়াম ফসফেট দিয়ে তৈরি করা। এবং এরপরে যে মডেলটা আছে আমাদের একশো বিয়াল্লিশ এম্পিয়ারের ব্যাটারি, আটচল্লিশ ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ারের ব্যাটারি, যেটা আপনার চার হাজার লাইফ সার্কেলের হয়ে থাকে।
চার হাজার চার লাইফ চার হাজার গুলো চার চার হাজার চার ভোল্ট হয়ে গেছে।
এবং এই ব্যাটারিটা আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, প্রিভিয়াস মূল্য ছিল এক লাখ চল্লিশ হাজার টাকা চার্জার সহ। তো আমরা এখানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছি এবং এই ব্যাটারিটা আপনারা দ্রুত কালেকশন করতে পারেন যাদের দরকার। এবং এই ব্যাটারিটার আপনার মাইলেজ ধরা আছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার। আইপিএস ইউপিএস সোলারে আমরা ব্যবহার করে থাকি। তো সেই ব্যাটারিটা নিয়ে কথা বলতে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বারো ভোল্টের একশো বান্ন এম্পিয়ার। আমাদের এর নিচেও battery আছে, আমাদের নিচে একশো এম্পিয়ার battery আছে, কিন্তু আমরা শুধুমাত্র একশো বান্ন এম্পিয়ারে এই অফারটা দিয়েছি। এই অফারটা হচ্ছে এমন যে এটা বারো ভোল্টের একশো বান্ন এম্পিয়ার চার হাজার লাইফ সার্কেলের একটি battery. এই ব্যাটারিটা আমরা গত কয়েক বছর বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় আমরা দিচ্ছিলাম এবং এই ব্যাটারিতে কিন্তু ডিরেক্টলি পাঁচ বছরের গ্যারান্টি আমরা দিয়ে থাকি। তো এই ব্যাটারিটা অফার মূল্যে এখন বর্তমানে বত্রিশ হাজার পাঁচশো টাকায় আমরা দিচ্ছি। বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি এই battery বারো ভোল্টের চার হাজার লাইফ সার্কেলের একশো বান্ন এম্পিয়ারের ব্যাটারিটা আপনি ক্রয় করতে পারছেন। এবং এই ব্যাটারিটা কিন্তু আপনার হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি আমরা দিয়ে থাকি। পাঁচ সকল ব্যাটারিতে আমরা প্রথম দুই বছর রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি এবং পরবর্তী তিন বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। তার মানে পাঁচ বছর আপনি এই ব্যাটারিটা নিয়ে নিশ্চিত। আমাদের এই অপটিমাম পাওয়ার লিথিয়াম ব্যাটারির যে অফার, ছয় বছর পূর্তি উপলক্ষে যে অফার আমরা দিচ্ছি, সেই বিষয় বলি যে আমাদের ব্যাটারিগুলো কখনোই কিন্তু আমরা এই ছয় বছরে আমরা কোনো রকমের পুরাতন সেল অথবা পুরাতন BMS দিয়ে আমরা কখনোই কিন্তু তৈরি করি নাই। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য এবং আপনাদেরকে পরিপূর্ণ যাতে আপনারা সন্তুষ্টির মধ্যে থাকেন সেইভাবে চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা লেভেল এ গ্রেডের প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি সবসময়। তো আপনাদের হচ্ছে দিন শেষ হলো, এখন যাদের যাদের দরকার আমাদের এই ব্যাটারিটা, ব্যাটারিগুলো দরকার, যে যে মডেলের দরকার স্পেসিফিকলি, তো আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বারে সেই নাম্বারে আপনারা ফোন দেবেন এবং যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই ভাই সকাল দশটা থেকে কিংবা সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে ফোন দেবেন দয়া করে। আর এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।